নমস্কার, সুপ্রভাত, শুভ সকাল। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে নতুন দিনে সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই যে দাদা এখন বেরোচ্ছে, রেডি হয়ে গেছে এখন। একটুখানি এগিয়ে দিয়ে আসি দাদাকে গিয়ে।
সাবধানে যাবি।
কি রাম দেখ।
জলের বোতল নিয়েছিস? হ্যাঁ, জলের বোতল।
হ্যাঁ, হিরু আজকে আবার মাছ এনেছে বাড়ির সামনে, দেখা যাক হিরু কি মাছ এনেছে।
কীরকম
মাছ মাছ মৃগেল মাছ।
এইয়ো পুঁটি মাছ, এগুলো পুঁটি মাছ না?
হ্যাঁ, মৃগেল মাছ তো,
পিসটা সব ডাটি পুটি।
মৃগেল মাছের মতন।
কি ডাঁটি পুঁটি, সে আবার কি?
এ তুমি ছোট ছোট গুলো তুলছো, কিন্তু এই যে বড়গুলো বাদ দিচ্ছ।
তোমার হাত লাগাও, আমি আর হাত লাগাব না।
দাও দাও, আমাকে বেশি দিতে হবে না, দেখাচ্ছ।
না।
রাজা রামমোহন রায় সেজেছিল চেংটি। এই যে এই যে এই যে এই যে রাজা রামমোহন রায় সেজেছে চেংটি, এই যে পালিয়ে এসছে।
মাথা ঘষিয়ে দিই, আরে তুলুক না।
এই যে রাজা রামমোহন রায় বসে আছে। এটা এ সাবাস আবার ঠিক করছে ওর মুকুটটা। রাজা রামমোহন রায়ের পাগড়ি আবার ঠিক করছে। কি রাম, মুখটা ওরম করছিস কেন? যা, রাজা রামমোহন রায় খুলে ফেলেছে। এবারে এবারে গামছার চুল হয়েছে। চেংটি আগে ছোটবেলায় গামছা দিয়ে চুল বানাতিস, মনে আছে তোর? নানা রকমের কালারফুল চুল হতো তোর গামছা দিয়ে। ই মা, সেরকমই লাগছে। আর এটা মনে হচ্ছে ন্যাড়া, দেখ তোর চুল নেই মনে হচ্ছে, টাক হয়ে গেছিস।
এ বাবালে বাবালে বাবালে, খাবে খাবে খাবে। আনে আনে, খায় মুখ। দাঁড়া দাঁড়া, দেবে, দাঁড়া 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 দাঁড়া
বাবা, এগুলো আলু না কি? এগুলো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওগুলো কুলের বীজের মতন লাগে জালগুলো।
এখানে রাখ, এখানে রাখ।
হ্যাঁ, হাতে করে দে, মুখে দে, কিচ্ছু হবে না।
না না, জিভ লেগে যাবে হাতে, ছাল উঠে যাবে, খস করে লাগলে।
কি হবে? কিচ্ছু হয় না,
এ কুচু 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 কুচু,
তোরই বান্ধবী ওটা।
আর নেই, আর নেই।
মা এখন সন্ধেবেলার টিফিনের জন্য এই চিড়ে দিয়ে একটা, মানে চিড়ে একটা ভাজা বানাচ্ছে। আমরা যেমন চিড়ে ভাজা খাই বেশিরভাগই ওই লঙ্কা দিয়ে নুন দিয়ে, এটা কিন্তু নুন দিয়ে লঙ্কা দিয়ে হবে না, এটা মিষ্টি চিড়ে ভাজা হবে।
দাদা বলল যে স্কুল থেকে এসে দাদা ভাত খাবে না, সন্ধে হয়ে যায় সেই কারণে। আর সেই জন্যে সকালবেলায় যাওয়ার সময় বলে গেছিলো যে অন্য কিছু খাবে। তা আমি বলেছিলাম যে চিড়ের পোলাও বা চিড়ে ভাজা। তাই আমি বললাম তাহলে মিষ্টি চিড়ে ভাজা খেতে, মানে মাকে করতে বললাম তাই, কারণ যে দাদা মিষ্টি জিনিসটা একটু বেশি পছন্দ করে। মিষ্টি খায় না, মানে সাদা যে মিষ্টি সেসব মিষ্টি খায় না, কালো মিষ্টি খায়, আর হচ্ছে মিষ্টি যে কোনো জিনিস পছন্দ করে। তাই জন্যে মাকে বললাম এই চিড়েটা মিষ্টি চিড়ে ভাজা বানাতে, তাই মা এখন বানাচ্ছে। মিষ্টি চিড়ে ভাজা করার জন্য চিড়েটা আগে শুকনো কড়াইতে ভেজে নিয়েছে, এটা ভেজে তুলে রেখেছে। আর এখানে চিনি নিয়েছে এক বাটি। এইবারে কড়াইতে তেল দিয়েছে, এবারে এই চিড়ে আর তেল দিয়ে, এই চিড়েটা এই তেলের মধ্যে দিয়ে চিনি দিয়ে ভাজবে, সুন্দর হয় খেতে। তবে দাদা যেহেতু ঘি খেতে পছন্দ করে না, ঘি খায় না, সেই কারণে এটার মধ্যে ঘি দিচ্ছে না মা। এটা যদি ঘি দিয়ে করা হয় আরও মানে খেতে ভালো হয়, সুন্দর গন্ধ বেরোয়। এই যে তেলের মধ্যে এবারে চিড়েটা দিয়ে দিয়েছে আর চিনিটাও দিয়ে দিয়েছে। এবারে এই চিনি দিয়ে আর চিড়ে দিয়ে একসঙ্গে এটা ভাজা হচ্ছে।